বর্তমানে বাংলাদেশ এবং আন্তর্জাতিক বাজারে সোনার দাম যেন লাগাম ছাড়া ঘোড়ার পাল। একদিন কমছে তো অন্যদিন ঝড়ের গতিতে বাড়ছে বিশ্ববাজারে গোল্ড কয়েনের দাম। আবারও 3 দিনের ব্যবধানে স্বর্ণের দাম বাড়ানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা বাজুস। এর আগে গত 22শে আগস্ট ভরিতে সর্বোচ্চ 1504 টাকা দাম বাড়ানোর পর গত 25শে আগস্ট আবারও ষষ্ঠম ধাপে স্বর্ণের দাম বাড়ানোর নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি প্রধান অফিস। স্বর্ণের দাম বাড়ানোর বিষয়ে তারা বলেছে, স্থানীয় বুলিয়ন মার্কেটে তেজাবি স্বর্ণের দাম বৃদ্ধি পেয়েছে, যার ফলে দেশের বাজারেও স্বর্ণের দাম সমন্বয় করা হয়েছে। বন্ধুরা, এ দফায় 22 ক্যারেট স্বর্ণের দাম ভরিতে সর্বোচ্চ 1936 টাকা বাড়ানো হয়েছে। 21 ক্যারেটে বাড়ানো হয়েছে 1843 টাকা, 1586 টাকা বাড়ানো হয়েছে হলমার্কযুক্ত 18 ক্যারেটে এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতির স্বর্ণের দাম বাড়ানো হয়েছে 1306 টাকা এবং অপরিবর্তিত রয়েছে রূপার দাম। তো আসুন বন্ধুরা, প্রথমে দেখে নেওয়া যাক দেশের বাজারে সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী প্রতি 10 গ্রাম গয়না সোনার দাম কত টাকা রয়েছে এবং বিভিন্ন ক্যারেট অনুযায়ী প্রতি আনা, প্রতি গ্রাম ও প্রতি ভরি সোনার দাম কত টাকা রয়েছে। পাশাপাশি দেখে নেব আপনার নিকটে থাকা পুরাতন গহনা বিক্রি করতে গেলে প্রতি ভরিতে কত টাকা পাবেন, আর আপনি ভিডিওটা বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন। এছাড়া স্বর্ণের দাম কমানো কিংবা বাড়ানোর বিষয়ে আপনার মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর আপনার কাছে রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, আজকে দেশের বাজারে হলমার্কযুক্ত 22 ক্যারেট প্রতি 10 গ্রাম গয়না সোনার দাম রয়েছে 1,09,690 টাকা। 21 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 1,04,700 টাকা। 18 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 89,750 টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি 10 গ্রাম গয়না সোনার দাম রয়েছে 74,200 টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত 10 গ্রাম গয়না সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক 1 গ্রাম সোনার দাম। 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 10,969 টাকা, 21 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 10,470 টাকা, 18 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 8,975 টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি 1 গ্রাম সোনার দাম 7,420 টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত 1 গ্রাম সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক 1 আনা সোনার দাম। 22 ক্যারেট 1 আনা সোনার দাম 7,996 টাকা, 21 ক্যারেট 1 আনা সোনার দাম 7,633 টাকা, 18 ক্যারেট 1 আনা সোনার দাম 6,543 টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি 1 আনা সোনার দাম 5,409 টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত 1 আনা সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক 1 ভরি সোনার দাম। 22 ক্যারেট 1 ভরি সোনার দাম 1,27,942 টাকা, 21 ক্যারেট 1 ভরি সোনার দাম 1,22,122 টাকা, 18 ক্যারেট 1 ভরি সোনার দাম 1,04,684 টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি 1 ভরি সোনার দাম 86,547 টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত 1 ভরি গয়না সোনার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক আপনার পুরাতন গহনা বিক্রি করতে গেলে প্রতি ভরিতে কত টাকা পাবেন।
22 ক্যারেট 1 ভরি সোনার দাম 1,08,751 টাকা, 21 ক্যারেট 1 ভরি সোনার দাম 1,03,804 টাকা, 18 ক্যারেট 1 ভরি সোনার দাম 88,982 টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি 1 ভরি সোনার দাম 73,565 টাকা। বন্ধুরা, এটি ছিল আজকে বাংলাদেশের বাজারে স্বর্ণের সর্বশেষ মূল্য। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কারের ক্ষেত্রে প্রতি ভরিতে সর্বনিম্ন 7,676 টাকা এবং সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা বাজুস এবং সর্বক্ষেত্রে সরকার নির্দেশিত 5% ভ্যাট প্রযোজ্য হবে। সম্পূর্ণ ভিডিওতে আমার সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।